Hello, shiuli's vlog নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে মা, আমি, বাবা আমরা সবাই মিলে চলে গেছিলাম শান্তিপুরের সব থেকে বড় তাঁতের শাড়ির হাটে। তো আমরা বঙ্গর হাটে আর মার্কেটে আমরা দুটোতেই গেছিলাম। তো হাট মানে যেটা পুরো শাড়ি ভর্তি থাকবে, তাঁতের শাড়ি, অনেক রকমের শাড়ি আছে। তো আমরা সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মার্কেটে চুড়িদার, শাড়ি, ব্লাউজ সব কিছুই রয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ফাইনালি এই ভিডিওটাতে থাকবে যে আমি এখান থেকে কি কি জিনিস নিলাম। যেহেতু আমরা একেবারে চৈত্র মাসের শেষের দিকে গেছি মার্কেটে, তো এখান থেকে আমরা চৈত্র মাসের জন্য কি কি কেনাকাটা করলাম তো সেটাই এই ভিডিওটাতে থাকবে, এমনকি প্রাইস সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমরা শাড়িগুলো দেখে নিই পরপর। তো ভিডিও শুরু করার প্রথমেই আমি একটা সাদা শাড়ি দেখিয়েছিলাম। তো ওই সাদা শাড়িটার প্রাইস ছিল এগারোশো টাকা। তো যেহেতু আমার সাদা শাড়ি রয়েছে, তো আমি একটু ব্ল্যাকের দিকে চাইছিলাম। তো দাদাটা বলছিল যে না, একটা মাত্রই কালার রয়েছে ওই শাড়ি। ফেব্রিক দিয়ে হাতে আঁকানো যে শাড়িগুলো, ওইগুলোর কালারগুলোও তো ছিল অসাধারণ, আর ওগুলোর প্রাইস ছিল ছশো টাকা। এই জামদানিগুলোর কাজ যেহেতু অল বডি, তো এইগুলোর প্রাইস হচ্ছে এগারোশো টাকা, বারোশো টাকা এরকম। আর এখানে কালারগুলোও ছিল অসাধারণ। তো এখানে এই জামদানিগুলোর প্রাইস ছিল দুশো টাকা, আর কালারগুলোও ছিল অসাধারণ। আর এখানে এই শাড়িগুলোর কাজ হচ্ছে অল বডি, তো দাদা বলছিল, আর আমাদের খুলে খুলে প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছিল। তো তারপর আমি পাশেই আর একটা দোকানে গেলাম, তো সেখানে আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এই ব্ল্যাক কালারের শাড়িটা। তো এর পাড়টাও আমার ভীষণ ভালো লেগেছে। আর এই ব্ল্যাক কালারের শাড়ির মধ্যেই কাজ রয়েছে, ব্ল্যাকের মধ্যে জলছাপা জলছাপা। তো এটার মধ্যে রানী রয়েছে, আর ওটার মধ্যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকই রয়েছে। আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে ওটা, তো আমি ওই শাড়িটা নিয়েও নিয়েছি। তো আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ব্ল্যাক শাড়িটার প্রাইস ছিল সাড়ে পাঁচশো টাকা।
তুমি তোমার দু চোখে সেই
তো তারপর মা এখান থেকে শাড়ি দেখছিল, তো এই শাড়িগুলোর ডিজাইনও ছিল খুব সুন্দর। তো এই শাড়িগুলোর প্রাইস ছিল সাড়ে পাঁচশো টাকা। তো মা এখান থেকে একটা শাড়িও নিল, আর এখান থেকে মা দুটো ব্লাউজও দেখছিল, আর ব্লাউজের কালারগুলোও আমার ভীষণ ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শান্তিপুরের সব থেকে বড় তাঁতের শাড়ির হাট ও শাড়ির কেমন প্রাইস সেই ভিডিও খুব তাড়াতাড়ি আমার এই চ্যানেলে পোস্ট করে দেব, অবশ্যই দেখবেন। তারপর আমি এখান থেকে একটা কুর্তিও নিলাম, আর কুর্তির কালেকশানগুলোও ছিল ভীষণ সুন্দর। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা সকলকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগ।